আজকে যে গাড়িটা দেখাবো এটা আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন, বা অ্যাজ এ নর্মাল ইউজের জন্য এই গাড়িটা কিন্তু বর্তমান সময়ে মানুষদের খুবই পছন্দের। একটা হন্ডা সিভিক গাড়ি দেখাচ্ছি, যেটা দু হাজার বাইশ মডেলের একটি গাড়ি। স্পেশালিটির মধ্যে গাড়িটার কালারটা খুবই স্পেশাল, গাড়িটার মধ্যে সানরুফ আছে, লেদার সিট আছে, আমাদের এটা ওয়্যারলেস চার্জার আছে, সব কিছু মিলিয়ে এই গাড়িটা কিন্তু one of the best unit Edge Motor Corp present করছে আজকে ভিডিওতে। ফার্স্ট অফ অল এই গাড়িটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এইচআইডি এবং প্রজেকশন লাইটের কম্বিনেশন সহ কিন্তু হেডলাইটটা দিয়েছে। ফগ লাইটটা কিন্তু গাড়িটার সাথে একেবারে স্টক অবস্থায় আছে এবং দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়ালের একটি গাড়ি, খুব আপডেট একটা সিরিয়াল এবং গাড়িটার মাইলেজও কিন্তু বাবু ভাই খুবই কম। অন করে আপনাকে দেখাবো। টায়ারগুলো দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু একেবারে স্টক আছে। এই গাড়িগুলো সাধারণত ডিএইচএস নিয়ে আসে, গাড়িটা কিন্তু একেবারে স্টক, ইয়োকোহামার কিন্তু টায়ারটা দেওয়া আছে। সো এই গাড়িটার আমরা রিমোট পেয়েছি টোটাল তিনটা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের গাড়ির রিমোট, সাথে কিন্তু একটা কার্ড রিমোটও পেয়েছি, এটাও কিন্তু খুবই স্পেশাল একটা বিষয়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমরা জাস্ট এখানে টাচ করলে কিন্তু এটা আনলক হয়ে যায়।
জি,
দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন কতটা সুন্দর। শুধুমাত্র গাড়িটার মধ্যে ওই লেন অ্যাসিস্ট থেকে শুরু করে আরও অনেক ফিচার কিন্তু গাড়িটার সাথে পেয়ে যাচ্ছি। ভাই দেখতে পাচ্ছেন একটা জিনিস যে এখনও কিন্তু যে সিট এই পলিগুলো কিন্তু এখনও ওপেন হয় নাই।
আচ্ছা, পলি পর্যন্ত আছে।
হ্যাঁ, সানরুফ দেখেন কত স্মুথলি ওপেন হচ্ছে। গাড়িটার মধ্যে আছে মাইলেজ পঁচিশ হাজার পাঁচশো বাহাত্তর মাইলেজ আছে, genuine mileage hundred percent.
এটা original mileage,
আপনারা চাইলে হন্ডাতে চেক করিয়ে নিতে পারেন। ভিতরের ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ফুল লোডেড গাড়ি একটি।
একদম ফুল লোডেড।
এখানে আমরা ওয়্যারলেস চার্জার পাচ্ছি, আমরা ড্রাইভিং মোড পাচ্ছি, তিনটা ড্রাইভিং মোড পাচ্ছি, নর্মাল, স্পোর্টস অ্যান্ড ইকোনমি।
জি জি
আমরা এখানে ইলেকট্রিক হ্যান্ডব্রেক পাচ্ছি। তো সব কিছু মিলিয়ে গাড়ির ভিতরের অ্যাম্বাইন্স কিন্তু খুবই খুবই সুন্দর। ব্ল্যাক কালার এবং সিলভার কালারের কম্বিনেশনে আমাদের ওভারঅল অ্যাম্বাইন্সটা করা।
জি, কালারটা কিন্তু জোস কালার।
কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা স্কাই ব্লু আবার কাইন্ড অফ সিলভার, সব কিছু মিলিয়ে গাড়িটার কিন্তু হ্যাঁ হ্যাঁ আমরা চাইলে এটা দুইটাই একটা কম্বিনেশন বলতে পারি।
জি ভাই, দুইটাই মনে হয়
গাড়িটা এখন পর্যন্ত একেবারে জেনুইন কালার আছে, টুকটাক স্ক্র্যাচেস আছে যেটা ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে না, তবু আপনারা এটা সামনাসামনি আসলে হয়তো বা বুঝতে পারবেন। এটার ওভারঅল পিছনের লুকসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর,
এটা original colour.
huge space, huge space, hundred percent genuine colour. আপনি ডিএইচএস এ চেক করে নেবেন এটার কোনো অ্যাক্সিডেন্টাল কেস বা কিছু আছে কিনা। স্পেয়ার চাকা এখনো ধরে নাই কেউ।
জি জি
তো যারাই একটা নতুনের স্মেল সহ একটা গাড়ি কিনতে চান তাদের জন্য হতে পারে কিন্তু এই হন্ডা সিভিক দুই হাজার বাইশ মডেলের গাড়িটা one of the best option, আপ মডেলের একটা গাড়ি,
জি, একদম আপ মডেল, কালারটা জোস কালার।
কালারটা খুবই সুন্দর।
এবং অনেক সিভি কিন্তু সানরুফ না, এটাতে সানরুফ আছে
হ্যাঁ, অনেক সিভিকের সানরুফ নেই। আচ্ছা, এখন গাড়িটা সম্পর্কে একটু বিস্তারিত বলি। এটা কিন্তু একটা পনেরোশো সিসি ইঞ্জিনের টার্বো ইঞ্জিনের একটি গাড়ি। পনেরোশো সিসি হলেও এটার ইঞ্জিন পাওয়ার কিন্তু প্রায় তিন হাজার সিসির মতো। তো সেক্ষেত্রে অ্যালোরিমের সাইজও বেশ বড়, ওভারঅল গাড়ির কালারটাও সুন্দর, একটা স্পোর্টি এবং প্রিমিয়াম ফিল দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে আপনার উইশ লিস্টে কিন্তু আপনার এই সিভিক দু হাজার বাইশ মডেলের গাড়িটা রাখতে পারেন।
এবং ট্যাক্সও তো ভাই কম।
ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা অ্যাজ এ পনেরোশো সিসি গাড়িতে যেটা হয়ে থাকে সেটা।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে চুয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
আপনার ভিডিও দেখে যারা আসবে ডেফিনেটলি তাদের জন্য একটা অনারের ব্যবস্থা আছে।
আপনার মোবাইল নম্বর,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven nine six nine three nine eight nine.
showroom address.
Edge Motor Corp, যেটা প্লট নাম্বার পাঁচ, রোড দুই বাই দুই, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।